লখনৌ vs চেন্নাই। বন্ধুরা, এই খেলাটি হবে ভারতরত্ন শ্রী অটল বিহারী বাজপেয়ী একনা স্টেডিয়ামে। বন্ধুরা, দেখে নেব আজকের পিচ রিপোর্ট। এই মাঠে টোটাল খেলা হয়েছে দশটি। প্রথমে ব্যাটিংয়ে জিতেছে ছবার আর সেকেন্ড ব্যাটিংয়ে জিতেছে তিনবার। একটার রেজাল্ট হয়নি। এই মাঠের প্রথম ইনিংসের এভারেজ স্কোর হলো একশো বাহান্ন। বন্ধুরা, এই মাঠে রানের মাঠ, কিন্তু মাঠটা অনেক বড়, এই কারণে এই মাঠে রান প্রথম ম্যাচে হয়েছিল একশো নিরানব্বই, তারপরের ম্যাচে হলো একশো তেষট্টি, তারপরের ম্যাচে হলো একশো সাতষট্টি। তাহলে বন্ধু যদি গড় করা যায় একশো সত্তর থেকে পঁচাত্তর রান এই মাঠে অনেকটা রান। দেখা যাক বন্ধুরা, হাড্ডাহাড্ডি একটা টক্কর হবে। মেনলি বলে রাখি বন্ধুরা, এই মাঠে স্পিনটা মারাত্মক হয়, মারাত্মক হয়। পেসারও ভালো, পেসারের জন্য ভালো, আপনারা পেসারও রাখবেন, স্পিনারও রাখবেন। চলুন বন্ধুরা, দেখে নেব প্রত্যেকটা প্লেয়ারের রিসেন্ট ফর্ম। প্রথমে দেখব কুইন্টন ডিকক, লাস্ট ম্যাচে দশ, তার আগের ম্যাচে উনিশ, রিসেন্ট ফর্ম মোটামুটি আছে, রাখলে রাখতে পারেন। তারপর আসবো কে এল রাহুল, দুটো ম্যাচ উনচল্লিশ উনচল্লিশ তেত্রিশ, গড় ঠিক আছে, একে হান্ড্রেড পার্সেন্ট টিমে রাখুন। তারপর চলে আসবো দীপক হুডা, দুটো ম্যাচ রান পায়নি, একে আমরা ড্রপ করব। তারপর চলে আসবো মার্কাস স্টয়নিস, লাস্ট ম্যাচে দশ, তার আগের ম্যাচে আট, কোনো উইকেট না, তার আগের ম্যাচে আটান্ন। একটা কথা বলে রাখি বন্ধুরা, অলরাউন্ডার যেহেতু একে হান্ড্রেড পার্সেন্ট টিমে জায়গা দেওয়া উচিত। তারপর চলে আসবো আয়ুষ বাদুনি, দুটো ম্যাচ ভালো করেছে, আগের ম্যাচগুলো ভালো করেনি, এই ম্যাচে একে রাখুন। তারপর চলে আসবো নিকোলাস পুরান, প্রত্যেকটা ম্যাচেই প্রায় সফলতা, একটা ম্যাচে রান পায়নি, বাদ বাকি সব ম্যাচে সফলতা, হান্ড্রেড পার্সেন্ট টিমে রাখুন। কুণাল পান্ডিয়া অলরাউন্ডার, লাস্ট ম্যাচে রান পায়নি, উইকেটও পায়নি, তার আগের ম্যাচেও রান পায়নি, উইকেট পায়নি, তার আগের ম্যাচে তিন উইকেট পেয়েছিল। বন্ধুরা, এই মাঠে যেহেতু স্পিন ভালো কাজ করে, তার মধ্যে এই ব্যাটিংও করতে পারে, একে হান্ড্রেড পার্সেন্ট টিমে রাখুন। মহসিন খান লাস্ট ম্যাচে দুই উইকেট, এই ম্যাচে সেকেন্ড ব্যাটিংয়ে আসলে লখনৌ তবেই রাখবেন। তারপর আসছি আরশাদ খান, লাস্ট ম্যাচে কুড়ি, কোনো উইকেট না, একে আমরা ড্রপ করব। তারপর আসবো সামার জোসেফ, লাস্ট ম্যাচে কোনো উইকেট না, একেও আমরা ড্রপ করব। আসবো রবি বিষ্ণই, স্পিন বল এই মাঠে ভালো চলে, এই জন্য একে হান্ড্রেড পার্সেন্ট রাখবো। লাস্ট ম্যাচে কোনো উইকেট পায়নি, তার আগের ম্যাচে এক দুটো উইকেট, তার আগের ম্যাচে একটা উইকেট, একে হান্ড্রেড পার্সেন্ট টিমে রাখুন।
তারপর আসবো ইয়াশ ঠাকুর, লাস্ট ম্যাচে কোনো উইকেট নেই, তার আগের ম্যাচে একটা উইকেট, তার আগের ম্যাচে ব্যাপক করেছিল। লখনৌ যদি ফার্স্ট ব্যাটিংয়ে আসে তাহলে ইয়াশ ঠাকুরকে অবশ্যই রাখবেন। চলুন বন্ধুরা, এবার দেখে নেব চেন্নাই সুপার কিংয়ের প্লেয়ারদের রিসেন্ট ফর্ম। প্রথমে আসবো আজিঙ্ক্য রাহানে। লাস্ট ম্যাচে ওপেনিং করেছিল, পাঁচ রান করেছে, তার আগের ম্যাচে ব্যাট পায়নি, তার আগের ম্যাচে পঁয়ত্রিশ, তারপর আগের ম্যাচে পঁয়তাল্লিশ। রিসেন্ট ফর্ম ঠিকঠাক আছে বন্ধুরা, একে যদি ফার্স্ট ব্যাটিংয়ে আসে তাহলে একে রাখবেন। তারপর চলে আসবো রচিন রবীন্দ্র। লাস্ট ম্যাচে একুশ করেছিল, তার আগের ম্যাচে পনেরো, জিরো উইকেট, কোনো উইকেট পায়নি, তার আগের ম্যাচে বারো। বন্ধুরা এই ম্যাচে আপনারা একে রিস্ক নিন, অবশ্যই এই রান করবে এবং স্পিন বলার, ভালো স্পিন বলার, এই ম্যাচে বল করার সম্ভাবনা আছে। আপনি দুটো চান্স পাবেন, ব্যাটিং এবং বলিং, এই জন্য একে হান্ড্রেড পার্সেন্ট রাখা উচিত। ঋতুরাজ গায়কোয়াড় প্রত্যেকটা ম্যাচে সফলতা, এই ম্যাচেও হান্ড্রেড পার্সেন্ট রাখুন। শিবম দুবে দারুণ একটা ব্যাটসম্যান, লাস্ট ম্যাচে ছেষট্টি not out, একেও হান্ড্রেড পার্সেন্ট রাখুন। তারপরে চলে আসবো ড্যারিয়েল মিচেল, লাস্ট ম্যাচে সতেরো, তার আগের ম্যাচে পঁচিশ। একে আমরা ড্রপের খাতায় রাখবো বন্ধুরা, কারণ সমীর রিজভিকে আজকে ক্যাপ্টেন ওপরে ব্যাটিং করতে দিতে পারে, তাই মিচেলকে আজকে ড্রপ করছি। তারপরে চলে আসবো এম এস ধোনি, লাস্ট ম্যাচে কুড়ি রান not out, কি দারুণ একটা পারফরমেন্স, পরপর তিনটা ছয়, দারুণ ব্যাটসম্যান, আপনারা হান্ড্রেড পার্সেন্ট রাখতে পারেন। তারপর চলে আসবো রবীন্দ্র জাডেজা, দারুণ একটা অলরাউন্ডার, একে এই ম্যাচে রাখতেই হবে বন্ধুরা। স্পিন যেহেতু খাটবে, স্পিনের জন্য আমরা একে রাখবো। রিসেন্ট ফর্ম ঠিকঠাক আছে, একে আমরা হান্ড্রেড পার্সেন্ট রাখবো। সমীর রিজভি দারুণ মাপের ব্যাটসম্যান বন্ধুরা, একে হান্ড্রেড পার্সেন্ট টিমে রাখা যায়। আজ হয়তো ওপরে ব্যাটিং করতে পারে, তাই হান্ড্রেড পার্সেন্ট টিমে রাখুন। তারপর চলে আসবো শার্দুল ঠাকুর, একটা ম্যাচও সফলতা নেই, একেও আমরা ড্রপ করব। তুষার দেশপান্ডে দারুণ বোলার, প্রথমে যদি চেন্নাই ব্যাটিংয়ে আসে তাহলে আমরা তুষার দেশপান্ডেকে রাখবো। তারপর চলে আসবো মুস্তাফিজুর রহমান, কি বলবো বন্ধুরা, প্রত্যেকটা ম্যাচেই এর উইকেট আছে, একে আমরা ছাড়তে পারবো না, অসম্ভব। লাস্ট ওভার ডেথ ওভারগুলো খুব করে, এই জন্য একে আমাদের টিমে রাখা অবশ্যই জরুরি। তারপরে চলে আসবো মাথিশা পাতিরানা, ওয়াও, লাস্ট ম্যাচে চার উইকেট, দারুণ করেছে, আপনারা হান্ড্রেড পার্সেন্ট একে টিমে রাখতে পারেন। তারপর চলে আসবো বন্ধুরা এই ভারতরত্ন শ্রী অটল বিহারী বাজপেয়ী একনা স্টেডিয়ামের যে লাস্ট তিনটা ম্যাচ হয়েছে সেই তিনটা ম্যাচের ডিটেলস। প্রথম ম্যাচটি হয়েছিল তিরিশে মার্চ, একশো নিরানব্বই রান করেছিল এলএসজি, একুশ রানে কিন্তু জিতেছিল লখনৌ। তাতে Mayank Yadav man of the match হয়েছিল। তো ময়াঙ্ক যাদব যদি খেলে একেও রাখার চেষ্টা করবেন, এই মাঠের জন্য সুইটেবল। তারপরে সাতই এপ্রিল একটা ম্যাচ হয়েছিল, সেটাতে কিন্তু একশো তেষট্টি রান করেছিল লখনৌ তেত্রিশ রানে কিন্তু উইন হয়েছিল, গুজরাটকে কিন্তু হারিয়ে দিয়েছিল তেত্রিশ রানে। তাতে প্লেয়ার অফ the match হয়েছিল ইয়াশ ঠাকুর। তারপরে চলে আসবো বারো এপ্রিলের ম্যাচ। এলএসজি কিন্তু রান করেছিল একশো সাতষট্টি। এই ম্যাচটা দিল্লি চেস করে জিতেছিল ছয় উইকেটে। তাহলে দুটো প্লাস এই মাঠে কিন্তু আছে, কিন্তু কার সঙ্গে হচ্ছে? চেন্নাইয়ের সঙ্গে। মানে বিশাল একটা মারাত্মক ম্যাচ হবে। মাঠ হতে পারে লখনৌর, কিন্তু চেন্নাই কিন্তু এখান থেকে বেরোনোর চান্সটা সবচেয়ে বেশি, কারণ চেন্নাইয়ের এ টু জেড লাইন কিন্তু আছে। ব্যাটিং বলুন, বোলিং বলুন, অলরাউন্ডার বলুন, মারাত্মক। সে দেখা যাবে হাড্ডাহাড্ডি ম্যাচ কী হবে। চলুন বন্ধুরা, এবার দেখে নিই এই দুটো টিমের head to head match. Total match খেলা হয়েছে তিনবার, তাতে একবার জিতেছে লখনৌ আর একবার জিতেছে চেন্নাই। একটার কোনো রেজাল্ট হয়নি। দুটো টিমই হাড্ডাহাড্ডি হবে বন্ধুরা, কিন্তু ভারী হচ্ছে পাল্লা চেন্নাইয়ের, আবার লখনৌর কিন্তু মাঠ। দুটো ভেবে কিন্তু আপনারা টিম সাজাবেন। চলুন বন্ধুরা, এবার দেখে নেব আমার প্রেডিকশনের টিম। বন্ধুরা, উইকেট কিপার সেকশনে রাখবো দুজন, ব্যাটিং সেকশনে রাখবো চারজন, অলরাউন্ডার সেকশনে রাখবো তিনজন, বোলিং সেকশনে মাত্র দুজন রাখবো। চলুন বন্ধুরা, টিম বানাই। উইকেট কিপার সেকশনে রাখবো কে এল রাহুল, রাখবো নিকোলাস পুরানকে। ব্যাটিং সেকশনে রাখবো শিবম দুবে, ঋতুরাজ গায়কোয়াড়, রচিন রবীন্দ্র, আরেকজন রাখবো আয়ুষ বাদুনি। অলরাউন্ডার সেকশনে রাখবো তিনজন, রবীন্দ্র জাদেজা, রাখবো মার্কাস স্টয়নিস আর কুনাল পান্ডিয়া। বন্ধুরা, যদি মঈন আলী খেলে, স্পিন এই মাঠে কিন্তু ভালো হবে, হান্ড্রেড পার্সেন্ট বলে দিলাম। মঈন আলী যদি খেলে তো মঈন আলীকে হান্ড্রেড পার্সেন্ট রাখবেন। বোলিং সেকশনে রাখবো মুস্তাফিজুর রহমান, ভালো একটা উইকেট টেকার, রবি বিষ্ণই, কারণ স্পিন ভালো চলবে এই মাঠে, এই কারণে। এর আগেকার ম্যাচগুলো যদি দেখেন বন্ধুরা, তো স্পিনার ব্যাপক করেছে। ক্যাপ্টেন আর ভাইস ক্যাপ্টেন। ক্যাপ্টেন বন্ধু ওপেনের দিকেই রাখবো, রচিন রবীন্দ্রকে বানাবো ক্যাপ্টেন, ভাইস ক্যাপ্টেন বানাবো ঋতুরাজ গায়কোয়াড়কে। হয়ে গেল বন্ধুরা টিম। প্রিভিউতে দেখে নেব। আপনারা চাইলে কে এল রাহুল আর শিবম দুবেকে ক্যাপ্টেন ভাইস ক্যাপ্টেন রাখতে পারেন। ধন্যবাদ বন্ধুরা।
Let's go.